আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানব এক আজব প্রশ্ন নিয়ে। তো একজন প্রশ্ন করেছিলেন যে ওযু করা অবস্থায় ইউটিউব দেখা যাবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে। ওযু করা অবস্থায় ইউটিউব দেখা যাবে নাকি যাবে না? ইউটিউব দেখা, মোবাইল দেখা, টিভি দেখা, এগুলা সব একই লেভেলের, একই ক্যাটাগরির। ইউটিউবের মধ্যে কেউ যদি ভালো জিনিস দেখে সেটা দেখলে তো আর ওযু ভাঙবে না। আর খারাপ জিনিস যদি কেউ দেখে, যেমন কোনো ধরনের গান বাদ্য দেখলো, কোনো কিছু শুনলো, এই জাতীয় কিছু যদি দেখে তাহলে এর কারণে তার ওযু ভাঙবে না, তবে সে আল্লাহর থেকে অনেক দূরে চলে গিয়েছে, তার তওবা করা উচিত। এই জাতীয় জিনিস ইসলামের মধ্যে হারাম করা হয়েছে। আর কেউ যদি খারাপ কোনো ধরনের ভিডিও দেখে এবং যার কারণে তার যদি বীর্য বের হয়ে যায়, অথবা আমরা যেটাকে তরল পদার্থ বলি, এটাও যদি বের হয়ে যায়, এটা যে কারো হতে পারে, যদি চলে আসে পায়খানা বা প্রস্রাবের রাস্তায়, সেক্ষেত্রে ওযু ভেঙে যাবে, কাপড় চেঞ্জ করতে হবে, যে শরীরের যে জায়গা থেকে বের হয়েছে ওটা পরিবর্তন করতে হবে। যদি অত্যন্ত উত্তেজনার সাথে, যেটা ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, ওযু করা অবস্থায় আপনার উত্তেজনার সাথে যদি বের হয়, সেক্ষেত্রে গোসল ফরজ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক ফরমান। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।